আজকে রোজা রাখছেন হ্যাঁ রাখছেন না মার্শাল মার্শাল শিয়াম পালন করবেন সিয়ামের স্বাব আল্লাহ নিজ হাতে দেবেন রোজা রাখলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি স্বভাব নারী রোজা রাখলে কম স্বভাব হ্যাঁ ব্যাপারটি কি এরকম না এক কাজের স্বভাব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই নেক কাজ করলে সবাব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারী তেমন আকবার দান করলে পুরুষের যেমন সবাব নারীরও তেমন আমার প্রিয় ভাইরা তাহলে যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ তালা বলছেন ইন্নাল মুসলিম মুসলিমাতি নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী নিশ্চয় মুসলিম পুরুষ এবং আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে আওয়াজ করে বলেন আমরা মুসলিম কিনা মুসলিম পুরুষ এবং পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা মুসলিমাতি তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জামিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি কে আলামিন বলেন ওয়ালাহু আসলাম ফিসমা তো আও কারু হাব ওয়াইলাইন আকাশ কিংবা যামিনে যেখানেই যেটা থাকে না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব আল্লার সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরাও আল্লার ইচ্ছা সামনে সারেন্ডার আল্লার কোন বিধান দিয়ে যদি কেউ কোন নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহ আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেয়া হয় আপনি শুনবেন না নাকি রিয়াক্ট করবেন না খবরদার রিয়াক্ট করা যাবে না আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোনো অপশন থাকে না কথা থাকে না চিল্লায় বলেন ঠিক কিনা ঠিক যেমন সাইয়েদরা ইব্রাহিম আলাইহিস আত্মসমর্পণ করেছেন আল্লাহ তাআলা বলেন ক্বালালাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বি যখন আল্লাহ সৈয়দনা ইব্রাহিম আলাই সাল্লামকে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডার করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহি কোনো কোন কথা চিন্তা না করে ডানে বায়ে না তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি রব্বিল আলামিন গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্মগ্রহণ করলাম সারেন্ডার করলাম সুবানল্লাহ বল আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সপে দিতে হবে আবার সাইদানা ইউসুফ আলাইসাল্লাম বললেন তামফনি মুসলিম ওয়া আল্ ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর নেকারদের সাথে তুমি একত্রিত হওয়ার তৌফিকে দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কিনা বলেন তাহলে দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা আল্লাহর সামনে সারেন্ডার করব। আল্লাহর আদেশের সামনে আমার কোনো অপশন নাই যে আমি এটা চয়েস করলেও পারি না করলেও পারি মানলেও পারি না মানলেও পারি এরকম অপশন এখতে কি আল্লাহ আমাকে দিয়েছে না সারেন্ডার আল্লাহ তুমি যা বলেছ আমার না আমার না এত আনা আমার না আসলাম না আল্লাহ মেনে নিলাম শুনলাম পালন করলাম এটাই হচ্ছে মুসলিমের বৈশিষ্ট্য আমার প্রিয় ময়মন সিং এর ভাইয়েরা এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন সব নবীরা সৈয়দনা ইব্রাহিম আলাইহ ইসালামের মতো ইউসুফ আলাইহ ইসালামের মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেই इज्जत ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলে আমাদেরকে বেয়সিতি করে ছাড়বেন কে এজন্য মরে ফারুক রাদি আল্লাহ আনহু বলতেন নাহনু কওমুন আআজ্জাল্লাহু বিল ইসলাম ফাইনি বিতাঈনাল ইজ্জাতা আমরা এমন জাতি যে আল্লাহ চালা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেজ্জত করবেন কে আমাদের সম্মান ইসলামে ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা সেমুইল হ্যান্টিংটম একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দ্য ক্লাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত এই পৃথিবীতে অনেক সভ্যতার উত্থান হয়েছে পতন হয়েছে দ্য ক্ল্যাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এই পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা ম্যাসোপটমীয় সভ্যতা মাহেঞ্জধার সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের তারা এখন সুপার পাওয়ার স্যামুয়ে বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশি দিন না এই পাশ্চাত্যের এই একদিন কবর রচিত হবে এটাও একদিন বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিক সেটাই হচ্ছে ইসলাম নাহনু কৌমুন আজানাল্লাহবিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ভাই এনি পিতা ইসাদবীর আদানাল্লাহ ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করে ছাড়বেন একটু জিকির করেন সুবাহানল্লা আলহামদুলিল্লা ইলাহা ইল্লা সুবাহানম্মা আলহামদুলিল্লাহ ল ইহ ইম্ব সুবহ আলহামদুলিল্লা ল ইহ ই সবাই পড়ুন সুবহ নিল্লা ল ইহ ইম্জি কু বেজারা কাছে প্রিয় তারা কাছে প্রিয় যারা জরা জন্নতি প্রশ কেতারা জোড়েলা ইলাহ লা লাহা ইম্বা জোড়েলা ইলাহ ইল্লাল্লাহ لا إله, لا اله الا الله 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 محمد رسول الله صلى الله عليه وسلم اسلام ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে ঠিক কিনা ইসলাম বিরোধী কোন মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিক ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারা বীজের মতো ইসলামকে জামিনের ভিতরে গেড়ে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় চিল্লায় বলেন ঠিক এজন্য আল্লাহর হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টি হাদিসে জিব্রাইলের سيدنا জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবী কে বললেন ও নবী আপনি বলেন তো ইসলাম কি ইয়া মোহাম্মদ আহবীর নিয়া আনিল ইসলাম ইসলামকারে বলে আপনি বলেন আল্লাহর হাবিব ফরমান ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হল ইসলাম এক হলো তুমি সাহা সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই মুহাম্মদ ছাড়া রাসূল নাই তিনি আমাদের রাসূল সালাদ কায়েম করবা জাকা তাদাই করবা সামর্থ্য থাকলে আল্লাহর গড়ে হজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হল ইসলাম এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম কি তাহলে ইসলাম কারে বলে বুঝতে পারছেন তাহলে 10 নম্বরের এক নম্বর আমরা বুঝে ফেলছি ইন্নাল মুসলিম ইনাওয়াল মুসলিম আতি আল্লাহ বলেন মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয় যারা আমি আল্লাহর আদেশের সামনে নিজেদেরকে সোপর্দ করে দেয় সারেন্ডার করে দেয় আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সোপে দেয় আমি আল্লাহর ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয় আমি আল্লাহর সামনে সে সারেন্ডার করে আত্মসমর্পণ করে সেই মুসলিম ঠিক কিনা বলে বিশ্বাসী নারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ যেমনি আল্লাহর কাছে প্রিয় ইমানদার পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয় পড়েন সুবাহ আল্লাহ মভমিনিই না বল মিনাতি দেখেন আমি আলোচনার শুরুতেই বলেছি পুরুষদের কথা বলার সাথে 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 পাশাপাশি কাদের কথা বলেছেন নারীদের কথা আওয়াজ করে বলেন কাদের কথা নারীদের কথা বলেছেন এই জন্য মুখমিনীই না মিনাতি আল্লাহ ঈমানদার পুরুষদের যেমনি পছন্দ করে ইমানদার নারীদেরকেও তিনি পছন্দ করেন ইমান মানি হচ্ছে স্বীকৃতি দেওয়া ইমান মানি স্বীকৃতি দেওয়া কিসের স্বীকৃতি বিশ্বাসের স্বীকৃতি কিসের মার বিশ্বাসের স্বীকৃতি এই পৃথিবীতে বিশ্বাসের দাম বড্ড বেশি এ পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি বিশ্বাস বিশ্বাস ছাড়া এই জগৎ চলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো হ্যাঁ বিশ্বাসের উপর টিকে থাকে স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর আচ্ছা পার্টনারশিপে যারা ব্যবসা করেন পার্টনারশিপের বিজনেস এটা টিকে থাকে কিসের উপর বিশ্বাসের উপর এই জগৎটাই চলে বিশ্বাসের উপর বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবীও টিকায় রাখতেন না একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংস করবেন না চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই পৃথিবী সবচেয়ে দামি বস্তু বিশ্বাস সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে এজন্য জ্ঞানীরা বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিশ্বাসে এই টিকে থাকে আচ্ছা দেখেন ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে প্রিয় সিংহবাসী আওয়াজ করে বলেন কই যাবে ডবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম দিতেছে ঘুম দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস তো তারা চালাইতে চালাইতে নওগা নিয়ে যেতে পারে এই বাস তো তারা নিয়ে পঞ্চগড় ছেড়ে দিতে পারে কিন্তু তার কোনো টেনশন নাই সে দেখবেন ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে দিছে জনমের ঘুম এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে দেখেন বিশ্বাসের কত দাম ঢাকা থেকে জেদ্দা ওমরা করতে যারা যান দেখবেন চল্লিশ হাজার ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাপা দিয়ে ঘুম দিতেছে ঘুম এই বিমান চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটিকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন নাই সে ঘোম কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্সের উপর বিশ্বাস আছে যে সকাল বেলায় এটা বলেন বাবা বাবা তার টুকরো সন্তানকে ছোট্ট ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম শূন্য ছুড়ে মারে আপনারা মারেন ময়মনসিংহের বাবারা বাচ্চাদের সাথে এরকম মজা করেন না তো উত্তর দেন না কেন আপনারা করেন বাবা তার সন্তানকে ধরেন ছোট্ট মেয়েটাকে আদর করে কোলে তুলে এরকম শূন্যে ছুঁড়ে মারে তো মেয়েটাকে শূন্যে ছুঁড়ে মারলে দেখবেন মেয়েটা খিলখিল করে হাসে খিলখিল করে হাসে ও যদি নিচে পড়ে ওর হাতও ভাঙবে পাও ভাঙবে তারপরেও হাসে কেন হাসে কারণ মেয়েটার বিশ্বাস আছে যে আব্বু আমারে ছাড়বে না আব্বু আমাকে ঠিকই ধরে ফেলবে চিল্লায় বলেন ঠিকই না ও আমার প্রাণের ময়মন সিং এর ভাইরে জামিন চলে বিশ্বাসে বিশ্বাস এই পৃথিবীর সব চাইতে দামি সম্পদ এই একজন বিশ্বাসী জমিনের মধ্যে বেঁচে থাকলে জমিনের উপর আল্লাহ প্রলয়ঙ্কারীকে আমদ দিবে না এই জন্য আল্লাহ বললেন বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লা বড্ড ভালোবাসি তারা এমন ভাবে বিশ্বাস করে না দেখে বিশ্বাস আল্লাহ আমার বিশ্বাসী বান্দারা না দেখে বিশ্বাস করে অদৃশ্যের প্রতি তারা বিশ্বাস রাখে না দেখে বিশ্বাসটাই আসল বিশ্বাস ঠিক কিনা বলেন আচ্ছা বুঝে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি এই যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তো বলবেন করি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাস না করে যাবেন কই কিন্তু আপনারে না দেখায়া তিনটা চকলেট এরকম মুষ্টিবদ্ধ করে পিছনের দিকে নিয়ে যদি বলি বন্ধু আমার পিছনে ডান হাতের মুঠায় কিন্তু তিনটা চকলেট আছে বিশ্বাস করো ও না দেখেও যদি বলে বন্ধু তুই যেহেতু বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন না দেখে বিশ্বাস হলো আসল বিশ্বাস অদৃশ্যের প্রতি বিশ্বাসকে বলে প্রকৃত বিশ্বাস আমার বান্দারা না দেখে আমি আল্লাহর উপর বিশ্বাস করে এবার বিশ্বনবী বললেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্মের নাম যেমনি হল ইসলাম ঠিক তেমনি ছয়টি মৌলিক বিশ্বাসের বিষয়ের উপর ইমান আনার নাম হল বিশ্বাস সুমান বলেন ছয়টা মৌলিক বিষয়ের উপর যদি আপনি বিশ্বাস রাখেন এটা হচ্ছে ইমান সেটা কি সাইদ ইব্রাহিম বললেন ইয়া মুহাম্মদ আখিরিনি মাল ঈমান ঈমান বলে বল আল্লাহর নবী বললেন তুমিনা বিল্লাহ আল্লাহর উপর iman আনবা কার উপর আরো জোরে বলেন কার উপর আল্লাহর নামটা আপনাদের ভাল লাগে আল্লাহর জিকির যে করছেন কেমন লাগে সবাই মিলে গলা ছেড়ে আল্লাহরে ডাক দেন তো বলেন আল্লাহ আরো জোরে আল্লাহ প্রাণ খুলে একসাথে ইয়া আল্লাহ আল্লাহু নাম যতই জপি ততই মধুর লাগে নামে এত মধু থাকে কে জানি তো আগে আল্লাহু নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নাম জপে মজনু সাম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপ বাগে আল্লাহ নাম যতই জপি সুমান বলেন আল্লাহর নাম এত মধুমাখা নাম এত জাদুমাখা নাম সব নবীরা এই নামের জিকির করেছেন সব আল্লাহর অলিরা এই নামটি জপেছেন এই জন্য এই নাম জপলে হৃদয় শান্ত করে দেয় কে এই জন্য আওয়াজ করে আল্লাহরে আবার ডেকে বলেন ইয়া আল্লাহ বিশ্বনবী বললেন ইমান মানে আন বিল্লাহ আল্লাহর উপর ঈমান আনবা ও মালায়িকাতিহি ফেরেশতাদের উপর ঈমান আনবা ওয়া কুতুবিহি আল্লাহর পাঠানো কিতাবের উপর ঈমান আনবা ওয়া রাসূলিহি রাসূলের উপর ঈমান আনবা ওয়াল ইয়াউমিল আখিরি শেষ বিচারের প্রতি ঈমান আনবা ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি আল্লাহর দেয়া তাকদিরের উপর ঈমান আনবা ঠিক কি না বলেন তাহলে এই ছয়টা মৌলিক বিষয়ের উপর বিশ্বাসকে বলে ঈমান আল্লাহ ওই ইমানদারদেরকে পছন্দ করে যাদের ইমান এরকম মজবুত আল্লাহ বললেন ইমানদার পুরুষ এবং নারীরাও আমার কাছে বড্ড প্রিয় তাহলে আমার প্রিয় ভাইয়েরা ইসলাম যেমনি বুঝেছেন সারেন্ডার ইমান মানে হচ্ছে বিশ্বাস বিশ্বাসের স্বীকৃতি এই বিশ্বাস না থাকলে ওই মানুষের কোনো দাম নাই ইমান ছাড়া ন্যায় কামলের কোনো দাম নাই ইমান হলো সংখ্যার মতো ন্যায় কামল হলো শূন্যের মতো বুঝে থাকলে উত্তর দেন ইমান কিসের মতো কথা বলে না বুঝে নাই বোধ ইমান কিসের মতো সংখ্যা আর নেকামল শূন্য আচ্ছা আপনি ইমান আনেন না ইমান ছাড়া খালি ন্যাকামল তাহাজ নামাজ রোজা জিকি রাস্কার এক এক আবাদতের কারণে খালি শূন্য পাইতেছেন শূন্য পেতে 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 হাজারটা শূন্য এটার কোনো দাম আছে কথা কয় না দাম আছে কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার নেকামল করলে একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হয়েছে এবার আল্লাহর কোরআনের তালাওয়াত করলেন আরেক শূন্য কত হয়েছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হয়েছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হয়েছে এখন যত সৎকর্ম নে কামল করেন শূন্য যত বাড়ে এটার দাম আছে না এজন্য আমার প্রিয় ভাইয়েরা ইমানের দাম সবচেয়ে বেশি ইমান হল সফলতার মাপকাঠি টাকা যার বেশি সে সফল নয় এই সমাজে দাপট যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় যার হৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন কদে আফলাহ আল মুমিনুনাল্লাযিন হুম ফী সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আমার প্রিয় ভাইরা ঈমান হলো সফলতার মাপকাঠি এই ইমান হলো বিজয়ের পূর্ব শর্ত ইসলামের বিজয় আমরা বাংলাদেশে চাই কি চাই না আওয়াজ করে বলেন রব্বুল আলামিন বলেন ওয়া লা তাহিনু ওয়া তোমরা চিন্তিত হয় না ভেঙে পড়ো না হতাশ হইও না চিন্তিত হইও না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও ঠিক কি না বলেন আপনারা কি অত্যাচার আজাব জুলুম দেখে ভয় পান হ্যাঁ নবীদের উপর অত্যাচার ছিল কি ছিল না সাহাবাদের উপর ছিল কি ছিল না এজন্য কোনো অত্যাচার হুমকি দামকি জেল জরিমানা মুমিনকে তার ইমানের রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে হটাতে পারে না চিল্লায় বলো ঠিক কি আমরা জেনে বুঝে এই রাস্তায় এসেছি এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ আমাদেরকে সুসংবাদ দেন ওলা চাহিনু ওলা তাহানু তুমুল আলাউনা ইং কুম মিনিন মিনি হতাশ হয়েও না নিরাশ হয়েও না ভেঙে পড়ো না তোমাদের বিজয় হবে যদি তোমরা মুমিন হও এই জন্য ইমানের পথে আমরা থাকতে চাই কি চাই না ইমানের পথে অবিচল থেকেকে কে আমার মরুন যেন হয় সবাই পড়ে না আমিন ইমানের পথে অবিচল থেকে কে আমার মরুন যেন হয় তোমারই কাছে মিনতিয় তোমারি কাছে মিনতিয় মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় পড়ে না মেন কাল ইন্সলিম ইনল আল্লাহ বলে যে নারী এবং পুরুষ আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি আবার যে নারী এবং পুরুষ আমার উপর হাতের উপর নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি বিশ্বাস হলো সব চাইতে দামি ঠিক কিনা তাহলে মুসলিম মুসলিমাত গেল গেলো এরপরে আল্লাহ তালা বলান অনুগত নারী ও পুরুষ অনুগত অবিডিয়েন্ট

তোমরা নামাজগুলোকে যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজ যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত আনুগত্যের সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাইরা আসুন বিষ্ণু ইসাইসামের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব আল আমিন কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জানায় আল্লাহু আল্লাহ আনহা বলেন কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা tatafattan qadama আমাদের নবী তাহাজ্জুদের যায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ক্যাম করতেন কেরাত করতেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মুবারক পা দুটো এরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু সাইসলামের পা ফুলে যেত আম্মা জানাই সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন এরা সোনাল নাকদ ওয়াফরান ওয়াহুলা কামা তকদ্দামিন দাম্বিকা মা তা খর ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাজ্জুদের যায় না বাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুনাও মাফ আসলে বিশ্বনবীর কোনো গুনাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্বনবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুণা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানায়েশা বলে না নবী আগের গুনাহও maaf পরের গুনাহও maaf আপনি মাসুম নিষ্পাপ তারপরে তাহাজ্জুদের যায় নামা যে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা উহিব্বু আন তাকুনা আবাদান শাকুরা ও আয়েশা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব maaf করে দিতেছে ঠিক আছে আমার গুনা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না শেয়াল্লাহ নেয়ামতের শুকরিয়া হিসাবে আমার কি শুকুরগুজার হওয়া উচিত না আসলা ফিকব না কুন আবদান শাকর আমি কি শুকুরগুজার বান্দা হব না ও আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমনভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয়াম্মাজানা এসে বলেন তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ফালাম মিজাল নিয়াব কি হাত্তা বাল্লাহ লিখাইয়া আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আর এক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজারাহ নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লা লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্ব নবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন কি আনুগত্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বলতেন নবী বলতেন আল্লাহ ও আমার আল্লাহ আমি আপনার দাস অব্ন আব্দিক দাসের ঘরের দাস আমাতিক ঘরের দাস কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার দাস দাসির ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুবাহ আল্লাহ না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে ডানে টান দিলে আমি ডানে যাই পায়ে টান দিলে আমি পায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যেই নবীর কোনো গুণা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কব্জার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুণা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোনো গুনা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন সুবহান আল্লাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুণা নাই নাকি বিশ্বনবীর যেমনি গুনা নাই আমাদের তো গুনা নাই না গুনা টুনা আছে আপনাদের হ্যাঁ যেই বিশৃঙ্খলা করতেছেন গুণা তো নাই আপনাদের হ্যাঁ গুণা আছে আমাদের গুনা নাই কার দেখি হাত তো যে আমি কোনোদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপী আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরাও বিশ্বনবীর মতো অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এই যে আল কানি তিন তাতি অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়ায় কুনুত পড়ি না কুনুত কোন নামাজে কোন নামাজে বিতরের নামাজে কি দোয়া পড়ি দোয়াই কুনুত এই কুনুত থেকে ওয়াল কানিতিন ওয়াল কানিতাত তাফসীর বুঝে নেন কুনুত থেকে কানিতিন ওয়াল কানিতাত তাহলে দোয়াই কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলি আল্লাহুম্মা ইয়্যাকা নাবুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদ নারজু রাহমাতাকা ওয়া نخশা আযাবাকা ইন্ন আযাবাকা আল জিদ্দাবিল কুফারি মুলহিক আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার আযাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কোন তর মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শায়েখ আবদুর রহমান আর সুদাইশের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শায়েখ আব্দুর রহমান আ সুদাইস সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দুয়ায় কুনুত পরে আহ আল্লাহ মহাদীনা ফিমান হাদাইত ও আফিনা ফিমান আফঈদ ও চাওয়াল্লাহ ফিমান চাওয়াল্লাই ও বারিকলানা ফিমা আফঈদ এমন ভাবে হেরেম শরীফে মক্কায় শেখ আব্দুর রহমান দাঁড়িয়ে আক্ষ লক্ষ ওমরা পালনকারীদেরকে নিয়ে এক মোনাজাত ধরে কাঁদতে কাঁদতে মানুষ বেহুশ হয়ে যায়